সৌদি আরবে ব্যাপক ধরপাকড়, একুশ হাজার অভিবাসী গ্রেপ্তার। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ব্যাপক অভিযান চালিয়েছে সৌদি আরব। দেশটিতে এক সপ্তাহে একুশ হাজারের বেশি অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। শনিবার দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে,
বিভিন্ন সরকারি সংস্থার সঙ্গে সমন্বয় করে পরিচালিত যৌথ অভিযান চালানো হয়েছে। এ অভিযানে গত সপ্তাহে সৌদি আরব জুড়ে মোট একুশ হাজার চারশত পঁচাশি জন অবৈধ অভিবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। সোমবার দুই শূন্য জানুয়ারি গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, নয় থেকে পনেরো জানুয়ারি পর্যন্ত এ অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে তেরো হাজার পাঁচশত বাষট্টি জনের বিরুদ্ধে আবাসিক আইন লঙ্ঘন, চার হাজার আটশত তিপ্পান্ন জনের বিরুদ্ধে সীমান্ত নিরাপত্তা লঙ্ঘন এবং তিন হাজার সত্তর জনের বিরুদ্ধে শ্রম আইন লঙ্ঘনের অভিযোগ করা হয়েছে। গালফ নিউজ জানিয়েছে, গ্রেপ্তারদের মধ্যে এক হাজার পাঁচশত আটষট্টি জন ব্যক্তি অবৈধভাবে দেশটিতে প্রবেশের সময় ধরা পড়েছেন। তাদের মধ্যে মধ্যে চার সাত শতাংশ ইয়েমেনি নাগরিক, পঞ্চাশ শতাংশ ইথিওপিয়ার নাগরিক এবং তিন শতাংশ অন্যান্য জাতীয়তার নাগরিক বলে চিহ্নিত করা হয়েছে। এছাড়াও অবৈধভাবে দেশ ত্যাগ করার চেষ্টা করার জন্য চৌষট্টি জন ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে। প্রতিবেদনে আরও বলা হয়েছে, অবৈধ কার্যকলাপে সহায়তা করার অভিযোগে প্রায় ষোল জনকে গ্রেপ্তার করা হয়েছে, যার মধ্যে পরিবহন, আশ্রয় এবং আইন লঙ্ঘনকারীদের নিযোগ অন্তর্ভুক্ত রয়েছে। ইতোমধ্যে তেত্রিশ হাজার সাত জনের বিরুদ্ধে বর্তমানে শাস্তিমূলক ব্যবস্থার অংশ হিসেবে আইনি প্রক্রিয়াধীন রয়েছেন।
তাদের মধ্যে ত্রিশ হাজার তিনশত তিন পাঁচ জন পুরুষ এবং দু হাজার ছয়শত সাত দুই জন মহিলা রয়েছেন। মন্ত্রণালয় জানিয়েছে, পঁচিশ হাজার একশত চৌষট্টি জন আইন লঙ্ঘনকারীকে ভ্রমণ নথিপত্র পেতে তাদের কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। এছাড়া দু হাজার আটশত ছয় চার জনকে ভ্রমণ সংরক্ষণের জন্য প্রক্রিয়া করা হয়েছে এবং এগারো হাজার নয় পাঁচ পাঁচ জনকে ফেরত পাঠানো হয়েছে।
সৌদি আরবের আইন অনুযায়ী যাদের অবৈধভাবে প্রবেশ করতে সাহায্য করা হয় তাদের জন্য এক পাঁচ বছরের কারাদণ্ড এবং এক শূন্য লাখ সৌদি রিয়াল জরিমানার বিধান রয়েছে। সরকার এসব আইন মেনে চলতে সবাইকে সতর্ক করেছে এবং অবৈধ প্রবাসীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে। এদিকে সৌদি আরবে বর্তমানে প্রায় তিন কোটি চার আট লাখ মানুষ বসবাস করছেন এবং সারা বিশ্বের বিভিন্ন দেশ থেকে লাখ লাখ অভিবাসী শ্রমিক সৌদি আরবে কর্মরত। দেশটির স্থানীয় গণমাধ্যম নিয়মিতভাবেই আইনভঙ্গকারী এবং অবৈধ প্রবাসীদের গ্রেপ্তারের খবর প্রচার করছে, যা নিরাপত্তা ব্যবস্থার কার্যকারিতা এবং সরকারের কঠোর অবস্থানকে প্রতিফলিত করে।
তাছাড়া সৌদি কর্তৃপক্ষ আইন ভঙ্গকারীদের সম্পর্কে তথ্য দেওয়ার জন্য সরকারি হেল্পলাইন চালু করেছে। মক্কা, রিয়াদ এবং পূর্বাঞ্চলীয় প্রদেশের বাসিন্দারা নয় এক এক নম্বরে কল করে এবং অন্যান্য অঞ্চলের বাসিন্দারা নয় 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 বা নয় নয় ছয় নম্বরে কল করে তথ্য দিতে পারেন।